হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আজকে একটা সম্পূর্ণ অন্য ভিডিও নিয়ে এসেছি, আমাদের গত এক মাসের জার্নির ভিডিও নিয়ে। হ্যাঁ, মানে আমাদের সমবায় সমিতি থেকে, মির্জাবাটি সমবায় সমিতি থেকে আমাদের গোষ্ঠীর জন্য একটা বিউটিশিয়ান কোর্সের আয়োজন করা হয়েছিল এক মাসের। তো সেই কোর্সটারই আমরা এখানে দেখছি ভিডিও। সেই কোর্সটাই আমরা করতে গিয়েছিলাম এক মাস ধরে। তো এই মহিলাকে তোমরা দেখতে পাচ্ছ, এনাকে বেশিরভাগই অনেকেই চেনেন। এনার নাম হচ্ছে মীরা দাস। মীরাদি ভীষণ ভালো এবং খুব ভালো একজন ট্রেনার ওনারা এনেছিলেন। তো ওনার পার্লারটা হচ্ছে গোয়ারায়, তোমরা সবাই অনেকেই জানো ওনার পার্লার সম্পর্কে। তো উনি খুব যত্ন করে আমাদের এই এক মাস ধরে পার্লারের কাজ শিখিয়েছেন। তো ওনার কাছে কাজ শিখতে শিখতে মনে হয়েছে যে হ্যাঁ, এক মাসে তো কিছুই সম্ভব নয় শেখা। পার্লারের কাজটা এতটাও সোজা নয় যে এক মাসের সবটা কোর্স কমপ্লিট হয়ে যাবে, ছ মাসের কি তিন মাসের কোর্স এক মাসে হয়ে যাবে, সেটা কখনোই পসিবল নয়। বাট যতটা সম্ভব বেশি করে উনি আমাদের শেখানোর চেষ্টা করেছে এবং আমরাও যত সম্ভব কোঅপারেট করে শেখার চেষ্টা করেছি। তো ফেসিয়াল থেকে আরম্ভ করে, হেয়ার কাটিং থেকে আরম্ভ করে, ব্লিচ থেকে আরম্ভ করে, ম্যানিকিওর, পেডিকিওর, সবটা সবটা উনি হাতে ধরে শিখিয়েছেন। এবং শুধু উনি না, উনি একজন অ্যাসিস্ট্যান্ট নিয়েও আসতেন যার নাম শিল্পা। তো ও খুব হেল্প করেছে, সব সময় আমাদের সঙ্গে সঙ্গে ছিল, যখন যেটা প্রয়োজন প্র্যাকটিস ওয়ার্কের সময় ও দেখিয়ে দিয়েছে। তো আমরা ভীষণ ভালোভাবে এখানে ক্লাসটা এনজয় করেছি। দুপুর তিনটে থেকে পাঁচটা পর্যন্ত ক্লাসটা হতো। তো প্রত্যেকেই এখানে মেয়ে বউ যে যেমন ছিল, তারা প্রত্যেকেই নিজের সংসারের কাজ সেরে, কেউ টিউশন সেরে, এরকম সবাই দুপুরে আমরা যেতাম। সবাই একসাথে এতটা দিন ভীষণ এনজয় করেছি। তোমরা ভিডিওতে দেখে বুঝতেই পারছো যে উনি কতটা যত্নের সঙ্গে একটা একটা করে স্টেপ দেখাচ্ছেন এবং আমাদেরকে শেখাচ্ছেন। তো আমরা ভীষণ ভালোভাবে প্রত্যেকটা কাজ শিখেছি আর ভীষণ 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 ভালো লেগেছে ওনার কাছে কাজ শিখে। এখনও সম্পূর্ণ কাজ শেষ হয়নি, তো আমরা চেষ্টা করব যে যেমনভাবে পারবে পরে গিয়ে ওনার কাছে আবার সেটা ট্রেনিং নেওয়ার আলাদা করে। তো দেখতেই পাচ্ছ হেয়ার কাটিং হচ্ছে এখানে, হেয়ার কাটিং আমাদের শেখাচ্ছে ভীষণ যত্ন করে। আর শুধু শেখাতোই না, শেখানোর সাথে সাথে আমাদের এই যে প্র্যাকটিস ওয়ার্কও হতো প্রত্যেক দিন। প্রত্যেকটা মেয়েকে বউকে উনি ধরে ধরে কাজ শিখিয়েছেন।
প্রত্যেককে ধরে ধরে হাতে ধরে কাজ শিখিয়েছেন, এটা এভাবে নয় ওটা ওভাবে, এটা এভাবে নয় ওটা সেভাবে। তো ধৈর্য কাকে বলে সেটা ওনার কাছ থেকে এই এক মাসে আমরা ভালোভাবে শিখতে পেরেছি যে একজন পার্লারে কাজ করতে গেলে একজনকে যে কতটা ধৈর্য ধরতে হয় সেটা সত্যি উনি আমাদেরকে এই এক মাসে খুব ভালোভাবে শিখিয়ে দিয়েছে। দেখতেই পাচ্ছ আমি এখানে হেয়ার কাটিং করছি। এটা মানে শুরু হওয়ার কয়েকদিন পরেই আর কি, বসে থাকতে পারছিলাম না, হাঁটুতে ব্যথা হয়ে যাচ্ছিল, কি যে বিরক্ত লাগছিল কি বলবো, মনে হচ্ছিল ধুর ব্যাঙ আর আসবোই না। বাট না, ধৈর্য ধরা উনি শিখিয়ে দিয়েছে যে কিভাবে ধৈর্য ধরে কাজ করতে হয়। একজন বিউটিশিয়ান হতে গেলে বা একজন পার্লার ট্রেনার হতে গেলে বা একজন পার্লারের কাজ করতে গেলে একজনকে যে কতটা ধৈর্য ধরতে হয় সেটা উনি খুব ভালোভাবে আমাদেরকে শিখিয়েছেন এই এক মাসে। আর ওনার হাতে ধরা প্রত্যেকটা কাজ ভীষণ ভালো। তো যারা যারা ওনার পার্লারে যায় জানে যে উনি কতটা ভালো কাজ করেন। উনি এতটা ভালো কাজ করেন বলেই আজকে অনেক উঁচু পোস্টে উনি কাজ করছেন। শুধু পার্লারেই নয়, পার্লারের ওনার পার্লারের বাইরে উনি কিন্তু ওনার কাজের জায়গায় উনি কিন্তু এইবার ডিরেক্টর পদে নিযুক্ত হয়েছেন। তার ছবিও আপনাদের সামনে আমি তুলে ধরবো। তো এখানে অয়েল ম্যাসাজের জন্য এটা ভিডিও, অয়েল ম্যাসাজের জন্য করা হচ্ছে, আর এখানে ব্লিচ করা হচ্ছে। দেখতেই পাচ্ছ কোনো কিছুই বাদ যায়নি। এই এক মাসে কিছু শেখা হয় না ঠিকই, কিন্তু কোনো কিছুই যেন বাদ যায়নি, কোনো কিছুই বাদ পড়েনি। এই যে ম্যানিকিওর হচ্ছে, পেডিকিওরও হয়েছে, কিন্তু সমস্ত ভিডিও তো আমার কাছে নেই, আমি কিছুদিন ক্লাসে যাইনি, তো সেগুলোর ভিডিও আমার কাছে নেই, সেগুলো আমি পোস্ট করতে পারছি না। তো ম্যাসাজ থেকে আরম্ভ করে মানে প্রতিটা কাজ নিখুঁতভাবে হাতে ধরে উনি আমাদেরকে শিখিয়েছে এবং আমাদের প্রত্যেকটা মেয়ে, প্রত্যেকটা বউ সেটাকে হাতে ধরে খুব সুন্দরভাবে যত্ন করে শিখেওছে। এই যে দেখতে পাচ্ছ, এই যে উঁচু পদ থেকে ম্যামরা এসছেন, তো ওনাদের ওখানে উনি মানে মিরাদি আর কি ডিরেক্টর পদে নিযুক্ত হয়েছেন। তার জন্য ওনারা ভীষণ খুশি হয়েছেন এবং ওরা মিরাদির জন্য ফুলের বোকে, কেক, গিফট এই সব কিছু নিয়ে এসেছিল। তো মিরাদির হাজব্যান্ডকেও ডাকা হয়েছিল সেদিনকে, আর সেদিন দুজনাকে একসাথে ফুলের বোকে দেয়া হয়, গিফট দেয়া হয়, কেক কাটিং করা হয়। তো আমরাও ভীষণ খুশি হয়েছিলাম, আর মিরাদিও ভীষণ খুশি হয়েছিল ডিরেক্টর পদে নিযুক্ত হয়ে। আর প্রত্যেককে দেখো, আমরা সবাই আগ্রহের সঙ্গে ওনার সেলিব্রেশন দেখছিলাম।
দেখতে পাচ্ছ গিফট দেওয়া হচ্ছে। তো এই মোমেন্টটা ভীষণ আনন্দের ওনার কাছে। আর এই যে এরপরে আমি একদিন আমার গুলুকে নিয়ে গেছিলাম, তো দেখো ভীষণ দুষ্টু করছে, সবাই কাজ করছে আর ওকে ধরে আমি দাঁড়িয়ে আছি, এত দুষ্টু করে না। আর এই যে এখানে দেখো ভুরু প্লাকের। আর এটা একদিন ক্লাস ছুটির সময় সবাই, আমি ভিডিও করছিলাম আর সবাই হ্যালো হাই বাই বাই করছিল, তো খুব আমরা এনজয় করি। আর এই যে আমাদের প্রধান ম্যাডাম, বর্তমান প্রধান ম্যাডাম, তো ওনার মুখেও আমি ওয়ার্ক করেছি, ফেসিয়াল ওয়ার্ক করেছি। আর আজকে তো একদম শেষ দিন, আমরা সবাই মিলে হৃদয় সম্বর্ধনা দিয়েছি মীরাদিকে, কারণ উনি এত দিন ধরে আমাদেরকে ভীষণ যত্নের সঙ্গে কাজ শিখিয়েছেন। তার সঙ্গে আমরা শিল্পাকেও সম্বর্ধনা দিয়েছি। আর সবাই অনুরোধ করছিল মীরাদিকে গিফটটা খুলে দেখার জন্য যে কি আছে, কারণ কয়েকজন গিয়ে সেই গিফটটা কিনে এনেছিল, বাকি তো সবাই দেখেনি সেই জন্য। তো গিফটটা খুললো পরেই আমরা দেখতে পেলাম একটা সুন্দর ফটো ফ্রেম, একদম রাধা কৃষ্ণের একটা সুন্দর ফটো ফ্রেম, ভীষণ সুন্দর লাগছে। আর এক ওকে একটা ঘড়ি গিফট করা হয়েছে। আর এখানে খাওয়া দাওয়ার পালা চলছে, সমবায় থেকে এটা আয়োজন করা হয়েছিল, সবাইকে খাওয়া দাওয়া করানো হয়েছে আজকে। আর তারপরে সবাই মিলে একটু বসে গল্প টল্প করে, কারণ আজকে শেষ দিন, একটু তো গল্প হবেই, গল্প সবাই মিলে গল্প টল্প করে আর তারপরে সার্টিফিকেট নিয়ে একদম আজকের মতন টাটা বাই বাই হয়ে গেছে। সবার সাথে একদম শেষ দেখা, আর কবে দেখা হবে জানি না। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বাই।